ডিউটি থেকে আসার পরে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। রান্নার আগে ঢেকগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপর হচ্ছে ভাত বসাবো। এদিকে প্রথমে হচ্ছে আগে কিছু ডিম ভুনা ছিল, এটাকে একটু গরম করতেছি। তারপর হচ্ছে চাল দিচ্ছি। চাল দেওয়ার পরে চালগুলো ভালোভাবে ধুয়ে তারপর হচ্ছে বসিয়ে দিব চুলায়। তার ভিতরে হচ্ছে আমার কিছু কাজ আছে, যেহেতু ডিউটি থেকে আসছি, আসার পর হচ্ছে হাত মুখ ধুই নাই। আর আমার হচ্ছে ডিউটি রাতের বেলা শেষ হয়, তো রাতের একটা বাজে শেষ হইলে দেখা যায় যে রান্না বান্না করে খাইতে খাইতে অনেক সময় চলে যায়। তারপরে এদিকে দেখি ভাতগুলা হয়ে যাচ্ছে মোটামুটি, আরও কিছু কাজ আছে, এগুলো হচ্ছে করতে হবে। তো রান্নার ভিতরে হচ্ছে সবগুলা কাজ কমপ্লিট করতে হয়, কারণ না হলে হচ্ছে ঘুমাইতে আবার অনেক বেশি লেট হয়ে যায়। সকালবেলা আবার কিন্তু বাহিরে কাজ আছে, এই কাজগুলো হচ্ছে ব্যাকআপ দিতে হয়। ব্যস্ততার মধ্যে থেকে কিন্তু সময়টা কাটছে। এদিকে হচ্ছে কিছু ন্যাকড়া আছে, গাড়ির দুয়ার এগুলো হচ্ছে ধুয়ে দিলাম। সব মিলে রান্না বান্না মোটামুটি শেষ পর্যায়ে শেষ হয়ে গেছে। এবার হচ্ছে খাবারের পালা। সত্যি কথা বলতে খাবারের জন্য বাড়িতে কখনো কোনোদিন কষ্ট করে নাই, কিন্তু এই প্রবাসে এসে অনেক কষ্ট করেছে খাবারের জন্য। কাজের চাপে রান্নাবান্না ঠিকভাবে করতে পারি না।